আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত ৩। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও তীব্র গোলাগুলি, বড় সামরিক সংঘাতের আশঙ্কায় থমথমে দক্ষিণ এশিয়া। রণক্ষেত্র প্রস্তুত, ইসরায়েলের আকাশ কাঁপাতে ইরানের উড়ন্ত মৃত্যু ড্রোন মিসাইল। ইউক্রেন সেনাদের রেকর্ড সংখ্যক পলায়ন, ক্যাম্প থেকে পালিয়ে যাচ্ছে হাজারো সেনা। শাহেদ ড্রোন নকল করায় যুক্তরাষ্ট্রকে উপহাস ইরানের। পশ্চিম তীরে ৭ শতাধিক অবৈধ বসতি স্থাপনের অনুমোদন দিল ইসরায়েল।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
গাজায় যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত ৩। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে বুধবার ১০ ডিসেম্বর ইসরায়েলি বাহিনীর দুই পৃথক হামলায় এক শিশুসহ ৩ ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। হাসপাতাল সূত্র জানিয়েছে, উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের আলতারনেজ এলাকার আশপাশে ইসরায়েলি বাহিনীর গুলিতে ১৬ বছর বয়সী এক কিশোর গুরুতর আহত হয়, পরে তার মৃত্যু হয়। সূত্রগুলো আরও জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর তীব্র গুলিবর্ষণের কারণে অ্যাম্বুলেন্স কর্মীরা ঘটনাস্থলে পৌঁছতে পারেনি। প্রত্যক্ষদর্শীদের মতে, বেশ কয়েকটি মারক সামরিক যানবাহন এবং বুলডোজার নিয়ে ইসরায়েলি বাহিনীর একটি অংশ হলুদ রেখা অতিক্রম করে আলতারনেজ এলাকা এবং ক্যাম্পের আশপাশের এলাকায় কয়েকশো মিটার এগিয়ে যায়। এদিকে জাবালিয়ার হালাওয়া বাস্তুচ্যুত শিবিরের এলাকার কাছে ইসরায়েলি বাহিনীর গুলিতে আরও একজন পুরুষ এবং নারী নিহত হয়েছেন বলে জানা যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা পরিকল্পনার অধীনে ১০ অক্টোবর গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ৭০,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছে প্রায় ১,৭১,০০০ ফিলিস্তিনি। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও তীব্র গোলাগুলি, বড় সামরিক সংঘাতের আশঙ্কায় থমথমে দক্ষিণ এশিয়া। এই মুহূর্তে সবচেয়ে উদ্বেগজনক খবর আসছে পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্ত এলাকা থেকে। ডুরান্ড লাইন বরাবর গত ২৪ ঘণ্টায় তীব্র গোলাগুলির ঘটনায় দুই দেশের সম্পর্ক এখন চরম সীমায় পৌঁছেছে। এই পরিস্থিতিতে সামরিক বিশ্লেষকরা বড় আকারের যুদ্ধের আশঙ্কা প্রকাশ করছেন। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা দেখব এই সংঘর্ষের মূল কারণ কি এবং এর আঞ্চলিক প্রভাব কেমন হতে পারে। গতকাল রাতে আফগানিস্তানের তালিবান বাহিনী এবং পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে সীমান্ত চৌকি লক্ষ্য করে ভয়াবহ সংঘর্ষ শুরু হয়। সূত্র অনুযায়ী, পাকিস্তানের উত্তরাঞ্চলিক খাইবার পাখতুনখোয়া প্রদেশের চিত্রাল সেক্টর সংলগ্ন এলাকায় মর্টার এবং ভারী আর্টিলারির ব্যবহার হয়েছে।
উভয় পক্ষ থেকেই ব্যাপক ক্ষয়ক্ষতি এবং হতাহতের খবর পাওয়া যাচ্ছে, যদিও নির্দিষ্ট সংখ্যা এখনও নিশ্চিত নয়। এই তীব্র গোলাগুলির ঘটনা আবারও ডুরান্ড লাইনের দীর্ঘদিনের সংঘাতকে সামনে এনে দিল। স্থানীয় সময় আনুমানিক রাত 10টা নাগাদ সংঘর্ষ শুরু হয়। ঘটনার সূত্রপাত নিয়ে পরস্পর বিরোধী দাবি রয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে আফগান ভূখণ্ড ব্যবহার করে টিটিপি, তেহরিক ই তালিবান পাকিস্তান জঙ্গিরা সীমান্ত অতিক্রম করার চেষ্টা চালাচ্ছিল এবং আফগান বাহিনী তাদের সহযোগিতা করেছে। অন্যদিকে তালিবান প্রশাসনের দাবি, পাকিস্তান বাহিনী বিনা প্ররোচনায় তাদের সীমান্তরক্ষী চৌকি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এই আন্তঃসীমান্ত গুলি বিনিময়ের ফলে সীমান্ত সংলগ্ন গ্রামগুলিতে চরম আতঙ্ক সৃষ্টি হয়েছে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা কোনো বিচ্ছিন্ন সংঘাত নয়। গত কয়েক মাস ধরেই পাকিস্তান টিটিপি জঙ্গিদের আফগানিস্তানে আশ্রয় দেওয়ার অভিযোগ করছে, আর আফগানিস্তান সেই অভিযোগ অস্বীকার করছে। এই উত্তেজনা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে দুই দেশের মধ্যে হট পারসিউট বা সামরিক অভিযান চালানোর মতো পদক্ষেপ নেওয়া হতে পারে। যদি উভয় দেশই তাদের কৌশলগত অবস্থান থেকে পিছু না হটে, তবে সীমিত আকারের সামরিক সংঘাত দ্রুত বড় যুদ্ধে পরিণত হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষ করে চীন, ইরান এবং ভারত এই অঞ্চলের বড় শক্তিধর দেশগুলো পরিস্থিতি শান্ত করার আহ্বান জানিয়েছে। কিন্তু উভয় দেশই তাদের সামরিক প্রস্তুতি জোরদার করেছে। পাকিস্তান তার পশ্চিম সীমান্তে অতিরিক্ত সেনা এবং সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে বলে জানা গেছে। কূটনীতিক স্তরে যদিও আলোচনার কথা চলছে, কিন্তু মাঠ পর্যায়ের গোলাগুলি প্রমাণ করছে যে সামরিক পদক্ষেপের দিকেই ঝুঁকছে পরিস্থিতি। এই মুহূর্তে দুই পক্ষের পক্ষেই চরম সংযম প্রয়োজন। একটি পূর্ণাঙ্গ যুদ্ধ দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। রণক্ষেত্র প্রস্তুত। ইসরায়েলের আকাশ কাঁপাতে ইরানের উড়ন্ত মৃত্যু ড্রোন মিসাইল। মধ্যপ্রাচ্যের আকাশ এখন উত্তপ্ত। একদিকে ইরানের ছায়াযুদ্ধের অস্ত্র, শত শত শক্তিশালী ড্রোন এবং মিসাইল, অন্যদিকে ইসরায়েলের কপালে গভীরতম উদ্বেগ। তেহরানের এই সামরিক উত্থান কিভাবে আঞ্চলিক ভারসাম্যতাকে বদলে দিচ্ছে? আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান গোপনে তার সামরিক উৎপাদনের গতি কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। তাদের লক্ষ্য একটি অবিশ্বাস্য দ্রুত এবং বিশাল আকারের হামলা সক্ষমতা তৈরি করা। ড্রোন বিপ্লব। ইরানের সামরিক ড্রোনগুলি এখন আর নিছক খেলনা নয়, তারা এখন উড়ন্ত মৃত্যুতে পরিণত হয়েছে। বিশেষত শাহেদ 136-এর মতো কামিকাজে ড্রোনগুলি স্বল্প খরচে এবং বিশাল সংখ্যায় তৈরি হচ্ছে। একসাথে বহু ড্রোন ব্যবহার করে প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে স্যাচুরেট বা ছাপিয়ে যাওয়ার এই কৌশল ইসরায়েলের জন্য এক কঠিন চ্যালেঞ্জ।
মিসাইল আধিপত্য। ড্রোনগুলির পাশাপাশি ইরানের হাতে রয়েছে নতুন প্রজন্মের নির্ভুল নিশানার ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল। এই মিসাইলগুলি এতই দ্রুত এবং কৌশলী যে ইসরায়েলের অত্যাধুনিক রাডার এবং ইন্টারসেপ্টরগুলি, যেমন অ্যারো ও ডেভিড স্লিংয়ের জন্য এগুলোকে প্রতিহত করা অত্যন্ত দুরূহ। আঞ্চলিক জোট। ইরান এই অস্ত্রের ঢেউ শুধুমাত্র নিজেদের জন্য নয়, বরং তার প্রতিরোধের অক্ষের অংশ হিসেবে হিজবুল্লাহ এবং হাউথি বিদ্রোহীদেরকেও সরবরাহ করছে। এর ফলে ইসরায়েল এখন তিন দিক থেকে সম্ভাব্য ড্রোন ও মিসাইল হামলার ঝুঁকির মুখে। ইরানের এই বিপুল সামরিক প্রস্তুতি দেখে ইসরায়েল হাত গুটিয়ে বসে নেই। তেল আবিব এই হুমকিকে কৌশলগত লাল রেখা হিসেবে দেখছে। প্রতিরক্ষা জোরদার। ইসরায়েলি সেনাবাহিনী তাদের আয়রন ডোমকে আরও আধুনিক করছে এবং একই সঙ্গে অত্যাধুনিক লেজার ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন বিম দ্রুত মোতায়েনের চেষ্টা করছে। প্রিএমটিভ স্ট্রাইক। গোয়েন্দা সূত্রে খবর, ইরান যদি ইসরায়েলকে সরাসরি টার্গেট করে বা তার মিত্রদের হাতে এই মারণ অস্ত্র তুলে দেয়, তবে ইসরায়েল ইরানের মূল অস্ত্র উৎপাদন কেন্দ্র এবং পারমাণবিক স্থাপনাগুলিতে আকস্মিক ও কঠোর প্রিএমটিভ হামলা চালানোর পরিকল্পনা তৈরি রেখেছে। পরিস্থিতি এটাই স্পষ্ট করছে যে মধ্যপ্রাচ্যের সামরিক সমীকরণ দ্রুত বদলাচ্ছে। ইরানের লক্ষ্য সামরিক সক্ষমতা বাড়িয়ে আঞ্চলিক শক্তিতে পরিণত হওয়া, আর ইসরায়েলের লক্ষ্য সেই হুমকিকে মূল থেকে উপড়ে ফেলা। এই দুই শক্তির সামরিক প্রতিযোগিতা অঞ্চলটিকে এক ভয়ঙ্কর সংঘাতের দ্বারপ্রান্তে এনেছে। ইউক্রেন সেনাদের রেকর্ড সংখ্যক পলায়ন, ক্যাম্প থেকে পালিয়ে যাচ্ছে হাজারো সেনা। রাশিয়ার সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধে বিপর্যয়ের মুখে ইউক্রেন সেনাবাহিনীতে পলায়ন এবং অনুপস্থিতির সংখ্যা নজিরপূর্ণভাবে বেড়েছে। হাজার হাজার সৈন্য যুদ্ধক্ষেত্রে পাঠানো এড়াতে ক্যাম্প থেকে পালিয়ে যাচ্ছে, এমনই সংকটজনক চিত্র উঠে এসেছে সাম্প্রতিক তথ্য এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রত্যক্ষ অভিজ্ঞতায়। খবর আল জাজিরার। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি জানিয়েছেন, নিরাপত্তা নিশ্চিত হলে দেশে তিনি নতুন নির্বাচন আয়োজন করতে প্রস্তুত। একই সঙ্গে তিনি জানান, রাশিয়ার সঙ্গে প্রায় 4 বছর ধরে চলা যুদ্ধের সমাধান নিয়ে যুক্তরাষ্ট্রকে সংশোধিত প্রস্তাব একদিনের মধ্যেই পাঠানো হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটনের তৈরি করা একটি শান্তি প্রস্তাব গ্রহণে কিয়েভকে চাপ দিচ্ছেন। প্রথম সংস্করণটি ইউক্রেনের মিত্ররা সমালোচনা করেছিলেন, তাদের মতে তা রাশিয়ার পক্ষে অতিমাত্রায় ঝুঁকেছিল। কিয়েভের 36 বছর বয়সী অফিসকর্মী টিমোফি ছদ্মনাম জানান, তাকে জোর করে সেনাবাহিনীতে তোলার পর দুবার সামরিক প্রশিক্ষণ কেন্দ্র থেকে পালাতে হয়েছে। তার হাতে এখনও দাগ রয়েছে সেই কাঁটাতারের, যেটি ভেঙে পালিয়েছিলেন 6 মাস আগে। টিমোফির অভিযোগ, তাকে যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল তা ছিল পুরোপুরি আনুষ্ঠানিকতা। বাস্তব যুদ্ধের জন্য সম্পূর্ণ অপ্রস্তুত থেকে গেছেন তিনি। তার ভাষ্য, ওরা জানেই আমি প্রথম আক্রমণেই মারা যাব, কোনো বাস্তব প্রশিক্ষণই নেই। তার মতে প্রশিক্ষকরা বন্দি রাখার দিকেই বেশি মনোযোগী ছিলেন, প্রশিক্ষণের থেকে পলায়ন ঠেকানোতেই তাদের সময় যেত। টিমোফি বলেন, তার বিরুদ্ধে এখনও পলায়নের অভিযোগও আনা হয়নি, কারণ আধা দেশই পালিয়ে বেড়াচ্ছে এবং কর্তৃপক্ষের পক্ষে সবাইকে খুঁজে ধরা সম্ভব নয়।
ইউক্রেন প্রসিকিউটররা গত অক্টোবরে জানিয়েছিলেন, 2022 সালে রাশিয়ার পূর্ণমাত্রায় আক্রমণের পর থেকে প্রায় 2,35,000 সৈন্য দায়িত্ব থেকে অনুপস্থিত হয়েছেন এবং 54,000 সৈন্য সরাসরি পলায়ন করেছেন। এর বেশিরভাগই গত এক বছরেই ঘটেছে। 2024 সালের সেপ্টেম্বর থেকে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত 1,76,000 অনুপস্থিত এবং 25,000 পলায়নের ঘটনা নথিভুক্ত করা হয়েছে, যা বিশেষজ্ঞদের মতে যুদ্ধের টানাপোড়েন এবং মনোবল ভাঙনের কঠোর ইঙ্গিত। শাহেদ ড্রোন নকল করায় যুক্তরাষ্ট্রকে উপহাস করেছে ইরান। ইরানের শাহেদ ড্রোন নকল করে নতুন ড্রোন তৈরি করেছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে ওয়াশিংটনকে উপহাস করেছে তেহরান। বলেছে, বিশ্বশক্তি হয়েও ইরানি ড্রোনের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে মার্কিন প্রতিরক্ষা বিভাগ। ইরানের সেনাবাহিনীর মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্র শাহেদ ড্রোন নকল করে আসলে নিজেদের পরাজয় স্বীকার করেছে। এছাড়া আইআরজিসির মুখপাত্র দাবি করেছেন, এমন পদক্ষেপ ট্রাম্প প্রশাসনের ইরানের প্রতি ভয়েরই বহিঃপ্রকাশ। ইরানের বিরুদ্ধে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সংঘর্ষের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে মার্কিন প্রতিরক্ষা বিভাগ নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থার বড়াই করে আসছিল। তবে এবার যেন নিজেদের বক্তব্যের বিপরীতে গিয়েই ইরানের ড্রোনের মডেল নকল করার চেষ্টা করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন সমর দপ্তর নিশ্চিত করেছে, ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে মোতায়েন করা হয়েছে। ইরানের এমন পদক্ষেপের উপহাসমূলক প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। মঙ্গলবার ইরানের সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেখারচি বলেন, নিজেদের প্রযুক্তিগত সুপার পাওয়ার দাবি করা দেশগুলোকে ইরানি ড্রোনের সামনে হাঁটু গেড়ে বসে সেটিকে অনুকরণ করতে দেখার চেয়ে বড় গর্ব আর সম্মান কিছু নয়। তিনি আরও দাবি করেন, তেহরানের ড্রোন নকল করার মধ্য দিয়ে ওয়াশিংটন নিজেদের পরাজয় স্বীকার করেছে। শেখারচি আরও বলেন, রাশিয়া থেকে ইয়েমেন পর্যন্ত বহু মিত্রকেও ইরান এসব ড্রোন সরবরাহ করেছে। আইআরজিসির মুখপাত্র আলী মোহাম্মদ নাইনি দাবি করেন, শাহেদ ড্রোন একাধিক স্তরের আকাশ প্রতিরক্ষা ভেদ করে হাজার কিলোমিটার পাড়ি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। তিনি দাবি করেন, ইরানের ক্রমোন্নত মিসাইল ড্রোন সমন্বয় ক্ষমতার জন্যই 22টি মিসাইল হামলার সময়ও ইসরায়েল বহু মিসাইল আটকাতে ব্যর্থ হয়। এই ক্ষমতা নকল করার চেষ্টা আসলে মার্কিন উদ্বেগের বহিঃপ্রকাশ। বিশেষজ্ঞদের মতে, ইরানের শাহেদ ড্রোন এখন বৈশ্বিক সামরিক পরিকল্পনায় পরিবর্তন আনছে। রাশিয়া এটি নিজেদের গেরান 2 নামে উৎপাদন করছে এবং ইউক্রেন যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহার করছে। কম ব্যয়, কম শব্দ, ছোট রাডার সিগন্যাল ও ঝাঁকে ঝাঁকে আক্রমণের কৌশল মিলিয়ে এ ধরনের ড্রোন প্রতিপক্ষের আকাশ প্রতিরক্ষা দুর্বল করতে অত্যন্ত কার্যকরী প্রমাণিত হচ্ছে। পশ্চিম তীরে 700-রও বেশি অবৈধ বসতি স্থাপনের অনুমোদন দিল ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরের মধ্যাঞ্চলে ইহুদি বসতি স্থাপনকারীদের জন্য 764টি নতুন বাড়ি তৈরির অনুমোদন দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ।
বুধবার স্থানীয় মাধ্যমে এই তথ্য দেওয়া হয়েছে। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম চ্যানেল 7 অনুসারে সরকারের উচ্চ পরিকল্পনা পরিষদ পশ্চিম তীরের মধ্যাঞ্চলের রামাল্লার পশ্চিমে হ্যাশমোনাইমে অবৈধ বসতি স্থাপনের জন্য 478টি বাড়ি, বেইতার ইলিতে 230টি এবং গিভাত জেইভে 56টি ইউনিট নির্মাণে সম্মত হয়েছে। তবে এ নিয়ে ইসরায়েলি কর্তৃপক্ষের কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। ইসরায়েলির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু 2022 সালের শেষের দিকে ক্ষমতায় গ্রহণের পর থেকে অধিকৃত পশ্চিম তীর জুড়ে বসতি নির্মাণের পরিমাণ বেড়েছে। স্থানীয় মাধ্যম জানিয়েছে, বর্তমান সরকারের মেয়াদ শুরু হওয়ার পর থেকে অধিকৃত অঞ্চল জুড়ে বসতি স্থাপনকারীদের জন্য 51,370টি বাড়ি অনুমোদিত হয়েছে। ইসরায়েলি বসতি স্থাপন বিরোধী গোষ্ঠী পিস নাও এর তথ্য অনুসারে পশ্চিম তীরে 7 লক্ষেরও বেশি অবৈধ বসতি স্থাপনকারী বাস করে। পূর্ব জেরুজালেমে প্রায় 2,50,000 বসতি স্থাপনকারী বাস করে। জনসংঘ বরাবরই বলে আসছে, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের বসতি স্থাপন আন্তর্জাতিক আইনের অধীনে অবৈধ। সংস্থাটি সতর্ক করেছে, এটি দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে দুর্বল করে দেবে। গত বছরের জুলাইয়ে একটি ঐতিহাসিক রায়ে আন্তর্জাতিক বিচার আদালত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের অদখলকে অবৈধ ঘোষণা করে এবং পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের সব বসতি খালি করার আহ্বান জানায়।